আখির পরকীয়ার কথা খুব বাজেভাবেই উঠে এসছে। এখন নাকি Akhi পরকীয়া করে। আর কদিন আগে একটা ভিডিও তৈরি করেছিল, একটা ভিডিওতে দেখা গিয়েছিল একটা ছেলের সাথে, অনেকেই বলেছিল ওই ছেলেটার নাম আলামিন, আলামিনের সাথে ছবি এবং ভিডিও দেখা গিয়েছিল। পরবর্তীতে জানা যায় যে ওই আলামিনের বউয়ের সাথে নাকি Akhi আর কি ছবি উঠিয়ে সবাইকে জানানোর চেষ্টা করেছিল যে আলামিনের সাথে তার কোনো সম্পর্ক নাই, অর্থাৎ ওই ছেলের সাথে নাকি তার কোনো সম্পর্ক নাই, এরকমভাবে প্রমাণ করার চেষ্টা করেছিল। তার বউয়ের সাথে আর কি দেখা করে সবার সামনে আর কি কথা বলায় দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু পরবর্তীতে জানা যায় যে তার বউই আর কি সবার সামনে আর কি আখির মুখোশটা খুলে দিয়েছে। ওই ছেলের সাথে নাকি রাত একটা দুইটা পর্যন্ত রিকশায় করে ঘুরে সব জায়গায় বেড়ায়। আর এ কথা কিন্তু ওই ছেলের বউই বলছে আখিকে নিয়ে। চিন্তা করা যায় আখির চরিত্রটা কত বড় খারাপ। যখন আহাদের সংসারে ছিল তখন কিন্তু একটার পর একটা ঝামেলা লেগেই থাকতো। আর এই ঝামেলার মূল কারণ ছিল Akhi স্বাধীনভাবে বেড়াতে পারতো না, স্বাধীনভাবে কারোর সাথে পরকীয়া তো দূরে থাক, কোনো কিছুই করতে পারতো না। আর এইসব নিয়ে আখা আহাদের সাথে এবং তিশার সাথে কিন্তু Akhi দ্বন্দ্ব বাঁধত। Akhi অনেক আগে থেকে এবং বিয়ের আগে থেকেই কিন্তু একটার পর একটা ছেলের সাথে পরকীয়া করে, অর্থাৎ রিলেশন করে। বিয়ের আগে থেকে সে রিলেশনে জড়িত ছিল। আর এগুলাতে যখন আহাদ তিশা বাধা দিত তখন আহাদ তিশাই খারাপ হয়ে গিয়েছে। এক পর্যায়ে Akhi চিন্তা করলো যে স্বাধীনভাবে আমাকে চলতে হবে, আমার স্বাধীনতায় যেহেতু আহাদ তিশা হস্তক্ষেপ করছে, আমাকে স্বাধীনভাবে বেড়াতে দিচ্ছে না, তো এই স্বাধীনভাবে বেড়ানোর জন্য যাতে যা খুশি তাই করতে পারে, নিজের ইচ্ছা অনুযায়ী যে কোনো ছেলের সাথে ঘুরতে পারে, খাইতে পারে, শুইতে পারে, বেড়াতে পারে এবং মানে খারাপ সম্পর্কে জড়িত থাকতে পারে, এইসব করার জন্যই কিন্তু সে আয়াসকে নিয়ে আলাদাভাবে চলে এসেছে যাতে তার কোনো বাধা না থাকে। আর লোকের কাছে, যা পাবলিকের কাছে সে সিম্প্যাথি নিয়েছে বাচ্চা নিয়ে, বাচ্চা দেখিয়ে। একথা কিন্তু এখন অনেকেই বলছে যে Akhi কত বড় চালাক, সে জেনে শুনে সতীনের সংসার করতে গিয়েছিল, সতীনের সংসার করতে যেয়েও আবার একটার পর একটা অন্য ছেলেদের সাথে পরকীয়া করতো, মোবাইলে ঘন্টার পর ঘন্টা কথা বলা, তারপরে ছেলেকে রেখে বাহিরে চলে যাওয়া। আর এ কথাগুলো কিন্তু তিশা ভিডিওর মাধ্যমে বারবার বলেছিল যে ছেলে আয়াসকে রেখে সে যখন তখন বাহিরে বের হয়ে যেত। আর এ কথার প্রেক্ষিতে Akhi বলেছিল যে তাদের সাথে দ্বন্দ্ব বাঁধত বলেই নাকি Akhi চলে যেত। আসলে দ্বন্দ্ব বাঁধার মূল কারণ ছিলই কিন্তু পরকীয়া। আর আহাদ কখনোই চায়নি যে আহাদ Akhi আখির সাথে যখন আহাদের সম্পর্ক ছিল, যখন দুজন এক জায়গায় ছিল, তখন আহাদ কখনোই চায়নি যে Akhi যা খুশি তাই করে বেড়াক। আর এগুলাতে বাধা দেওয়ার জন্যই কিন্তু আহাদ তিশা এখন আখির কাছে অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে। আর পাবলিকের সিম্প্যাথি নিয়েছে বাচ্চা দেখিয়ে।
অথচ Akhi কিন্তু তিশা এবং আহাদের কারণেই কিন্তু তার পরিচিত লাভ করেছে। আগে তো Akhi গার্মেন্টসে চাকরি করত, আখিকে কেউই কিন্তু তেমন চিনত না। আহাদ এবং আহাদকে বিয়ে করার পর থেকে আহাদের সংসারে যখন Akhi এসেছিল তখন থেকেই কিন্তু সবার কাছে আখির মুখটা পরিচিত লাভ করেছে। এবং আখির এই পর্যন্ত Akhi যে এখন ফ্ল্যাটে, ভালো ফ্ল্যাটে থাকে, দামি দামি ফার্নিচার কিনেছে, তারপরে বিলাসবহুল জীবনযাপন এখন করছে, এর পিছনে কিন্তু আহাদ তিশার অবদান রয়েছে। তারপরেও কিন্তু দুদিন পর পর আহাদকে এবং তিশাকে খোঁচা মেরে মেরে Akhi কথা বলে।